আজকের রেসিপি ফুলকপির রেজালা, সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া যে এত সুস্বাদু ফুলকপির রেজালা তৈরি করা যায় সেটা এই রেসিপিটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। নমস্কার, আমি শম্পা, Sampa'r Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। সম্পূর্ণ নিরামিষভাবে এবং রাজকীয় স্বাদে এই রেজালা তৈরি করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার সাথে সাথে প্লিজ একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনারাও বাড়িতে এইভাবে ফুলকপির তৈরি রেজালা তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিন। ভালো থাকুন। যে কোনো অনুষ্ঠান পারপাসেও কিন্তু এই রেসিপিটি আপনারা রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সকলে।